হ্যাঁ, সম্পূর্ণ সেট। কেউ চাইলে সাত ফুট নিতে পারবে, কেউ চাইলে দশ ফুট নিতে পারবে।
এটা
আমার কাছে সব নতুন নতুন ডিজাইন। এই দেখেন আরেকটা নতুন ডিজাইন, বাংলাদেশের মধ্যে ভাইরাল ডিজাইন বা এটা আছে, দেখেন এটা আছে বক্সের গুলা রাজকীয় ফ্যাশন।
এটা হচ্ছে সবচেয়ে আপডেট ডিজাইন।
এটা আছে নতুন ডিজাইন, এটা এটা নতুন ডিজাইন, এটা আপনার স্কোয়ারের দশের নতুন ডিজাইন।
এটা নতুন ডিজাইন, তার সম্পূর্ণ কারখানায় কিন্তু অনেক ডিজাইন আছে, নিতে পারবে।
জানলা, বেলকনি, ফোর্সের কলম সব সেম মডেল নিতে পারবে। নতুন মানে আনকমন ডিজাইন, এই একটা আছে, এই একটা আছে আনকমন ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে আলহামদুলিল্লাহ। এটা আছে আপনার অ্যারাবিয়ান মিশরি ডিজাইন এটা বলে।
আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। পিছনে যে এত সুন্দর সুন্দর নকশা, মূলত এইগুলো তো বিল্ডিং এর সামনে পিলার ইউজ হয়,
হ্যাঁ ভাই, এইগুলো আপনার বিল্ডিং এর সামনে রাজকীয় ডিজাইন, ফোর্সের কলমের ডিজাইন এগুলা।
আর আপনারা হচ্ছে সকল আপডেট কালেকশন নিজেরা এখানে তৈরি করেন।
হ্যাঁ, এখানে নিজেরা তৈরি করে আমরা নতুন আপডেট ডিজাইন।
তো সেক্ষেত্রে হচ্ছে আমরা সম্পূর্ণ ডিজাইন দেখাবো। দেখুন পিলারের ডিজাইন আছে, এখানে বেলকনির অসংখ্য ডিজাইন আছে,
আপনি সেম মডেল নিতে পারবেন, সেম মডেল।
সেম মডেলের সেট।
সামনে ফোর্সের কলমের বেলকনি, জানালার সেম মডেল, সেম মডেল।
আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
এটা আছে আপনার জবা স্যানিটারি, এটা আছে নড়াইলে,
এটা হচ্ছে লোহাগড়া লক্ষ্মীপাশা নড়াইল।
নড়াইল।
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে আপডেট ডিজাইন, লতা প্যাচ।
প্রথমে আমরা নতুন ডিজাইনগুলো দেখি ভাই। এটা কি সম্পূর্ণ সেট?
হ্যাঁ, সম্পূর্ণ সেট। কেউ চাইলে সাত ফুট নিতে পারবে, কেউ চাইলে দশ ফুট নিতে পারবে, সব যার যেরকম মাপে লাগবে আমি দিতে পারবো।
এটা কত ফুট? আচ্ছা, এটা হচ্ছে বডি মূলত,
হ্যাঁ, এটা আছে আপনার লতা প্যাচের বডি, এটা আছে আপনার মাথার ক্যাপ, আর এটা আছে আপনার নিচের যে অংশটা,
আর নিচে কিন্তু আবার আরো একটি এক্সট্রা পার্ট আছে।
হ্যাঁ এক্সট্রা পার্ট। আরেকটা নতুন নতুন ডিজাইন আছে যেখানে পাঁচ প্যাচের। আমার কাছে সব নতুন নতুন ডিজাইন। এই দেখেন আরেকটা নতুন ডিজাইন, বাংলাদেশের মধ্যে ভাইরাল ডিজাইন, এটা এটা ভাইরাল ডিজাইন।
এটা কি ভাইরাল ডিজাইন ভাই? অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
কাস্টমারের চাহিদা অনুযায়ী আমি মাল দিতে পারবো ইনশাল্লাহ।
এগুলা আসলে কেমন রেটে সেল করেন
এইগুলো আছে আপনার সাত ফুটে দুইটা একবারে বাইশ হাজার টাকা পড়বে জোড়া, আর দশ ফুটে দুইটা একবারে ছাব্বিশ হাজার টাকা পড়বে।
জোড়া? আচ্ছা,
সেক্ষেত্রে না, এটা দশ ফুট না, এটা আপনার সাত ফুট টাকা আছে, দশ ফুট চাইলে কেউ দিতে পারবো।
এটা কি দশ ফুট? এই যে এইটা, সেক্ষেত্রে দশ ফুট কত পড়বে?
দুটা ছাব্বিশ হাজার টাকা পড়বে। আর এটা আপনার ডেলিভারি চার্জ থাকবে মালিকের।
রং তো আলাদা খরচ, যে কিনবে তার করে নিতে হবে।
হ্যাঁ, এটা তো রং আলাদা খরচ, হ্যাঁ যে কিনবে তার করে নিতে হবে।
তো এখানে হচ্ছে আমরা সম্পূর্ণ সেট দেখলাম, শুধুমাত্র মাথা গোড়াগুলা দেখবো ডিজাইনগুলো।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন। এটা আছে আপনার নতুন ডিজাইন স্কোয়ারের, স্কোয়ারে মানে দশ দশ কলমের। এটা আছে আপনার স্কোয়ারের, এই যে রয়েছে। এই একটা আছে আপনার কমপ্লিটের মাথা আছে, ওই একটা কমপ্লিটের মাথা।
এখানে নতুন ডিজাইন কোনটা ভাই?
এটা এটা আছে নতুন ডিজাইন, এটা এটা নতুন ডিজাইন, এটা আপনার স্কোয়ারের দশের নতুন ডিজাইন।
এটা নতুন ডিজাইন, দেখতেও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আমার কাছে অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন, ডিজাইনের কোনো অভাব নেই আমার কাছে।
দেখুন এই যে দেখুন, এইখানে কিন্তু মাথার অনেকগুলা ডিজাইন আছে। আর এই যে দেখুন তার সম্পূর্ণ কারখানায় কিন্তু অনেক ডিজাইন আছে।
হুম হুম অনেক ডিজাইন।
তো ভাই মাথাগুলো কেমন প্রাইসে সেল করেন
এটা এটা আছে আপনার দশের যে কলমের মাথাগুলো আছে চার হাজার টাকাতে শুরু করে আপনার ছয় হাজার টাকাতে মতো আমার কাছে আছে।
পিস? এটা
হ্যাঁ, পিস, শুধু মাথার পিস। আজকে যদি জোড়া ধরে নিতে চাই তাহলে মনে হয় সেক্ষেত্রে আমার সাথে কথা বলে নিয়ে নিতে পারবে।
এইখানে ভাই এগুলো কি জন্য?
এইটা এইটাও আপনার এক পিলারের বডি, এটা লতা প্যাচ। আর এইগুলো সম্পূর্ণ আপনার ফোর্সের কলমের বেলকনির সাথে মিল আছে, জানলার সাথে মিল আছে।
আচ্ছা,
এই হ্যাঁ,
মানে পিলারের যে ডিজাইন সেটা একবারে জানলার সাথে মিলিয়ে নিতে পারবে।
জানলা, বেলকনি, ফোর্সের কলম সব সেম মডেল নিতে পারবে।
দেখুন এখানে কিন্তু সবই জানালা এবং বেলকনির জন্য নাকি,
এই একটা নতুন মডেল দেখেন, এই একটা বেলকনি নতুন মডেল, সামনে যে মালটা দেখালাম ওই মালটা সেম মডেল, বেলকনি ম্যাচিং।
মানে একবার ম্যাচিং। নতুন কি আছে ভাই একটু যদি দেখাতেন।
নতুন আরো আরো আসেন, আপনি আসেন, আরো আসেন, আরো বহুত আপডেট ডিজাইন আছে আমার কাছে।
তো ভাই এগুলাই তো নতুন ডিজাইন না?
হ্যাঁ ভাই, এটা একেবারে নতুন, মানে আনকমন ডিজাইন। এই একটা আছে, এই একটা আছে আনকমন ডিজাইন, ওই একটা আছে।
দেখুন সাইজ কিন্তু বিশাল বড় বড়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দশ ফুট, কেউ চাইলে সাত ফিট, দশ ফিট, পনেরো ফুট, বিশ ফুট নিতে পারবে, আমি মিলাই দেবো এখান থেকে।
এগুলাকে দশ ফিট ভাই। এটা হচ্ছে সবচেয়ে আপডেট ডিজাইন।
ভাই এটা আছে দেখেন, এটা আছে বক্সের গুলা রাজকীয় ফ্যাশন, যেটা জমি, হ্যাঁ হ্যাঁ জমিদারি বাড়ির একটা ফ্যাশন বক্সগুলো দেখেন।
দেখুন বক্স ডিজাইন সহ কিন্তু পিলার, মানে রাজকীয় একটা ডিজাইন আছে এটাই না?
হ্যাঁ হ্যাঁ, রাজকীয় ডিজাইন আছে, ওই একটা ডিজাইন সম্পূর্ণ আমার কাছে নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন।
এটাও নতুন।
হ্যাঁ, এটাও নতুন ডিজাইন, এর সাথে আপনার বেলকনি, জানলা সব মিলাই নিতে পারবেন, সেম মডেল।
এগুলো নতুন যেহেতু এগুলো খরচ কেমন ভাই?
না না ভাই, ওটাও আপনি আগে যাও বলেছি, এখন এটাও তাই, এটাও তাই সেম।
এটাও সেম, মানে দশ ফিটের জোড়া ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার আর সাত ফুটের দুটা বাইশ হাজার। হ্যাঁ
তো আমরা আবার একটু এক নজরে দেখাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে এই ডিজাইনগুলো দেখালাম, চলুন আমরা অন্য ডিজাইনগুলো দেখাই।
আচ্ছা চলেন
এইখানেও তো ভাই অসংখ্য কালেকশন আছে দেখা যায়।
ভাই। এখানে আমার কাছে অনেক অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে আলহামদুলিল্লাহ। আমার ডিজাইনগুলো সারা বাংলাদেশে যাচ্ছে, বেশিরভাগই আপনার প্রবাসী ভাইরা যেখানে আছে, দেশ ছেড়ে, মা বাপ ছেড়ে, ভাই বোন ছেড়ে, তারা যেন ভালো থাকে সবসময় দোয়া করি। প্রবাসীর কাস্টমার আমার একশোর ভিতরেতে আটানব্বই পার্সেন্ট সব প্রবাসী কাস্টমার।
সেক্ষেত্রে তাদের জন্য অবশ্যই ভালো সার্ভিস তো দিবেন ভাই,
হ্যাঁ, তাদের জন্য ভালো সার্ভিস দেবো, আল্লাহ তাদের ভালো রাখুক, এটাই দোয়া কামনা করি।
আর অবশ্যই অন্তত তাদের কাছ থেকে একটু কম প্রফিটে সেল করার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের সাথে আমি কম নেওয়ার চেষ্টা করব, কথা কাজে মিল রাখার জন্য।
আর আমি একটু এখানে দেখাই, এই যে দেখুন এইখানেও কিন্তু অসংখ্য ডিজাইন।
দেখেন
আসলে এত এত ডিজাইন, এত এত সাইজ, ভ্যারাইটিস, প্রাইসের ধারণা দিতে গেলে কিন্তু অনেকে বুঝবেনই না এরকম অবস্থা।
অসংখ্য হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আমার
তো সেক্ষেত্রে কি যোগাযোগ করলেই তো ভাই হবে না?
হ্যাঁ আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে।
তো আমি আরো কিছু কালেকশন এখানে এমনিতে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে সবই বেলকনি আর জানালার জন্য ভাই।
হ্যাঁ, বেলকনি, জানালা, এই সাইডে আসেন, এই সাইডে অসংখ্য ডিজাইন আছে দেখেন।
এই যে এখানেও অনেক ডিজাইন আছে দেখুন।
আপনি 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 সেম মিলাই নিতে পারবেন, সেম বেলকনি, জানালা, আপনার সামনে ফোর্সের কলম সব সেম মিলাই নিতে পারবেন।
এই যে দেখুন এইখানেও কিন্তু অনেক কালেকশন। এগুলো হচ্ছে আপনার বেলকনির জন্য। আর এই যে আবারও দেখুন পিলারের মাথা গোড়া এখানে না ভাই?
অসংখ্য ভাই, অসংখ্য ডিজাইন, অসংখ্য।
এই যে এটা কি অ্যারাবিয়ান নাকি ভাই?
হ্যাঁ, এটা আছে আপনার অ্যারাবিয়ান মিশরি ডিজাইন এটা বলে, আরও অনেক অসংখ্য ডিজাইন আছে ভাই।
তো খোকন ভাই আসলে এক ভিডিওতে তো কখনোই সকল কালেকশন দেখানো সম্ভব না, আর খরচের ধারণা তো আসলেই দেওয়া সম্ভব না, এত এত ভ্যারাইটিস।
<laughs> হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ হ্যাঁ, দেওয়া সম্ভব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো ধারণা দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এই পর্যায়ে আবারও আপনাদের ঠিকানাটা বলে দিন ভাই।
এটা আছে নড়াইলে, লোহাগড়া লক্ষ্মীপাশা, জবা স্যানিটারি নড়াইলে।
ওকে, তো অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।